আমাদের বিভিন্ন সময় ওয়েবসাইটের বেসিক কিছু ফিচার অ্যাক্সেস করতে চাইলেই সাইন আপ করার প্রয়োজন হয়। যখনই আমরা সেখানে আমাদের নিজস্ব যে মেইন মেইল অ্যাড্রেসটা থাকে সেটা যখন দিই, দেখা যায় যে আমাদের মেইল অ্যাড্রেসে বিভিন্ন রকম স্প্যামিং, হ্যাকিং এবং অ্যাডভার্টাইজিং মেইল আসে, যা খুবই বিরক্তিকর। এর থেকে বাঁচার জন্য অনেক কাজে আসে হচ্ছে আপনার টেম্পোরারি মেইল। কিন্তু কিছু কিছু ওয়েবসাইটে এই টেম্পোরারি মেইল দিয়ে কিন্তু আপনার সাইন আপ করা যায় না। আজকে দেখাবো কিভাবে Temporary Gmail অ্যাড্রেস দিয়ে সাইন আপ করা যায়। Temporary Gmail অ্যাড্রেসের অ্যাক্সেসটা নিতে হলে আপনাকে যেতে হবে emailnetwork.com এই ওয়েবসাইটে, অথবা Gmail network লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে প্রথম যে রেজাল্টটি চলে আসবে সেটি হচ্ছে আমাদের এই ইমেল নেটওয়ার্ক ওয়েবসাইটটি। এখানে এসে ডোমেইন প্লাস জিমেইল এবং গুগল মেল এই তিনটে অপশন ডিসেবল করে দিয়ে শুধুমাত্র ডট জিমেইল অপশনটি এনাবল করে রাখবেন। এরপর জেনারেট নিউ বাটনে ক্লিক করুন, এতে একটি নতুন জিমেইল অ্যাড্রেস তৈরি হবে। এখন গো বাটনে ক্লিক করলেই এই মেইলের ইনবক্স খুলে যাবে। এখন যে কোনো ওয়েবসাইটে এই Temporary Gmail অ্যাড্রেস দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর নতুন নতুন এরকম টেক রিলেটেড আরও কন্টেন্ট পেতে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।